নদীর নাম ঢেপা নদী। ঢেপা নদীর বুক চিরে এগিয়ে যাচ্ছি দিনাজপুরের ঐতিহাসিক কান্তজিউ মন্দির দেখতে। বন্ধুরা, কান্তজিউ মন্দির দেখার আগে আমরা এই নদীটির কিছু তথ্য জেনে নিই। ঢেপা নদী বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার প্রবাহিত একটি আঞ্চলিক নদী। নদীটি বীরগঞ্জ উপজেলার নিজপাড়া ও পাল্টাপুর ইউনিয়ন এর উত্তর পূর্ব সীমান্তবর্তী শম্ভুগাঁও গ্রামে আত্রাই নদীর পশ্চিম পার হতে শাখা নদী হিসাবে এই ঢেপা নদীর উৎপত্তি। বীরগঞ্জ পৌর এলাকার কোল ঘেঁষে প্রবাহিত হওয়ার পর এই নদী দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে দিনাজপুর সদর পৌর এলাকার নিকটবর্তী রাজাপুরা ঘাট নামক স্থানে পুনর্ভবা নদীতে পতিত হয়েছে। নদীটির দৈর্ঘ্য চল্লিশ কিলোমিটার। বন্ধুরা, পূজা উপলক্ষে মন্দির প্রাঙ্গণে মেলা বসেছে। মন্দিরটি দেখার আগে আমরা একবার মেলাটি ঘুরে দেখব। প্রায় আড়াইশত বছর ধরে চলে আসা এবছর ঢেপা নদীর পশ্চিম তীরে অবস্থিত ঐতিহাসিক কান্তজিউ মন্দির প্রাঙ্গণে মাসব্যাপী এই মেলা অনুষ্ঠিত হয়েছে। যদিও করোনার কারণে এবছর মেলা অনুষ্ঠিত হওয়া নিয়ে ছিল নানা সংশয়, কিন্তু কর্তৃপক্ষের আন্তরিক চেষ্টায় অবশেষে এই মেলা অনুষ্ঠিত হতে পেরেছে। কান্তজিউ মন্দির বাংলাদেশের দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় অবস্থিত। জেলা শহর থেকে বিশ কিলোমিটার উত্তরে, কাহারোল উপজেলা সদর থেকে সাত কিলোমিটার দক্ষিণ পূর্বে ঢেপা নদীর তীরবর্তী গ্রাম কান্তনগরে অবস্থিত এই প্রাচীন মন্দির। মন্দিরটি হিন্দু ধর্মে কান্ত বা কৃষ্ণের মন্দির হিসেবে পরিচিত, যা লৌকিক রাধাকৃষ্ণের ধর্মীয় প্রথা হিসেবে বাংলায় প্রচলিত।
ধারণা করা হয় মহারাজা সমীরধর শান্ত এখানেই জন্মগ্রহণ করেছিলেন। ইতিহাস থেকে জানা যায়, মন্দিরের শিলালিপির সূত্র মতে তৎকালীন দিনাজপুরের মহারাজা জমিদার পারাননাথ রায় তার শেষ বয়সে মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন। সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে তার মৃত্যুর পরে তার শেষ ইচ্ছা অনুযায়ী তার পোষ্যপুত্র মহারাজা রামনাথ রায় সতেরোশো বাউন্ন খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মাণ কাজ সমাপ্ত করেন। শুরুতে মন্দিরের চূড়া উচ্চতা ছিল সত্তর ফুট। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মন্দিরটি ভূমিকম্পের কবলে পড়লে এর চূড়াগুলো ভেঙে যায়। পরবর্তী মহারাজা গিরিশনাথ মন্দিরে ব্যাপক সংস্কার করলেও মন্দিরের চূড়াগুলো আর সংস্কার করা হয়নি। মন্দিরের বাইরের দেওয়াল জুড়ে পোড়ামাটির ফলকে লেখা রয়েছে রামায়ণ, মহাভারত এবং বিভিন্ন পৌরাণিক কাহিনী। পুরো মন্দিরের প্রায় পনেরো হাজারের মতো টেরাকোটা টালি রয়েছে। উপরের দিকে তিন ধাপে উঠে গেছে মন্দিরটি। মন্দিরের চারদিকে সবগুলো খিলান দিয়ে ভিতরের দেবমূর্তি দেখা যায়। মন্দির প্রাঙ্গণ আয়তাকার হলেও পাথরের ভিত্তির উপরে দাঁড়ানো পঞ্চাশ ফুট উচ্চতা বর্গাকার। নিচতলা সব প্রবেশপথে বাহু খাঁজযুক্ত খিলানযুক্ত রয়েছে। দুটো ইটের স্তম্ভ দিয়ে খিলানগুলো আলাদা করা হয়েছে। স্তম্ভ দুটি খুবই সুন্দর এবং অলঙ্করণযুক্ত। মন্দিরের নিচতলায় একুশটি এবং দ্বিতীয় তলায় সাতাশটি দরজা খিলান রয়েছে, তবে তৃতীয় তলায় রয়েছে মাত্র তিনটি করে।